নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে ভালো ও সুস্থ রাখুন আর জীবনে খুব এগিয়ে যান, এটাই আমার প্রার্থনা। সবাইকে সুপ্রভাত জানিয়ে আবারও শুরু করছি আজকের নতুন একটা ভ্লগ। আমার ছেলের স্কুলের পরীক্ষা শেষ, তাই দুদিনের জন্যে ছুটি কাটাতে চলে এলাম বাপের বাড়ি। আর সকাল সকাল আমি তৈরি করে নিলাম আমার জন্যে লাল চা, মানে র চা। আর আমার মায়ের একবার সকালের দিকে লাল চা খাওয়া হয়ে গিয়েছিল, তাই মায়ের জন্য তৈরি করে দিলাম দুধ চা। আর আমার বাবা সকাল সকাল চলে গিয়েছিল বাজার করতে, কারণ তাদের আদরের নাতি নাতনিরা দুজনেই এখানে এসেছে। আর টিফিনের জন্যে মা পেঁয়াজ, শসা, টমেটো সমস্ত কেটে রেখেছে মুড়ি খাওয়ার জন্য। আর বাবা বাজার থেকে নিয়ে এসেছিল চপ ফুলুরি। আজ বোনেরা ঠিক করেছে দুপুরের জন্য তৈরি হবে ফ্রাইড রাইস আর চিলি গোবি, বা চিলি কপিও বলা যেতে পারে। দেখতে দেখতে আমার মা ফ্রাইড রাইস তৈরি করে ফেলেছে। আর আমার মায়ের হাতের তৈরি ফ্রাইড রাইস খুব ভালো খেতে লাগে। এদিকে আমার বোন চিলি কপির জন্য যা যা সবজি দরকার সেগুলো কাটতে বসে গেছে। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর যেটা মেন সবজি সেটা হচ্ছে ফুলকপি। তারপরে আমি চলে এলাম আমাদের ছাদের দিকে। এদিকে আমার মায়ের ঠাকুর ঘর রয়েছে। আর এই হচ্ছে খুব সুন্দর মা সরস্বতীর মূর্তি, আর এই সিংহাসনে রয়েছে মা লক্ষ্মীর মূর্তি। এদিকে বেলাও অনেকটা হয়ে গেছে, আর শীতকালের সময় বোঝাও যায় না। আমি দেরি না করে স্নান সেরে চলে এলাম ছাদে। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে আর ভিজেগুলো রোদে মেলে দিয়ে গেলাম।
চিলি কপি আর ফ্রাইড রাইস রান্না তৈরি। আর এদিকে সকলে খেতে বসে গেছে। আমার ছেলে, বোনঝি সকলেই এদিকে বসে পড়েছে। বাপের বাড়ি আসলে সবাই মিলে এই আনন্দটাই মনে থেকে যায়। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন একটা ভ্লগে।